সবাই অনুসরণ, অমুকে আজান দিলে আমি আজান দিব, আমাকে মানুষ কবে অনুসরণ করবে? ফজরের আজান মনে হয় যে ইকামত দিতেছে এত দ্রুত, আর মাগরিবের আজান দিতে দিতে পাঁচ মিনিট। অথচ হাদিসের মধ্যে সুস্পষ্ট ভাবে বলা, লা তারজিআ ফিল আজান, আজানের মধ্যে যে ঢেউ দেওয়া হয়, যে হাইয়া আলাস সালার মধ্যে কতগুলো ভাঁজ দেওয়া হয়, এটা সুন্নত পরিপন্থী। আর আমরা সুন্নতের উপরে না আসলে জনগণ সুন্নতের উপরে কিভাবে আসবে? আল্লাহ, এই জন্য বেলাল আজান দেয় নাই, সূর্য উঠে নাই। আর আমাদের আজানে একজন মুসল্লিও পারে না, ওই যেগুলো আছে এগুলাই। আজানের মধ্যে নূর থাকে না। সুন্নতের উপরে সুন্নত মাইনে আজান দিলে ওই আজানটার মধ্যে নূর থাকে, বরকত থাকে। ওই আজান দিলে মহল্লার যতটুকু পর্যন্ত আজানের আওয়াজ যাবে, শয়তান বলে যে কুকুরের পিছনের রাস্তা দিয়ে সে পলায়ন করে। এটা হাদিস। কোন আজান? যে আজানটার মধ্যে সুন্নত থাকবে। সুর দিয়ে আজান কিছু কিছু আলেম বলছেন জায়েজ। কেন? বলে যে এটা শুনে বিধর্মীরা মুসলমান হতে পারে। তাই আচ্ছা বলেন, আজ পর্যন্ত আজান শুনে একজন ইহুদি মুসলমান হয়েছে কই? বাংলাদেশে এরকম ঘটনা শোনা যায় না। আল্লাহ, এই সময় থাকে অল্প, মাগরিবের সময় আলোচনা একটা পয়েন্ট শেষ করা যায় না। নামাজের আলোচনা চলতেছিল, নামাজটা কত বড় গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা ফরজ যতগুলা বিধান দিয়েছেন, শুধুমাত্র নামাজের ক্ষেত্রে আল্লাহ বলছেন যে নামাজ ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমাজের সমস্ত অশ্লীল কাজ থেকে মানুষকে বিরত রাখবে শুধুমাত্র কোন ইবাদত? নামাজ। অথচ রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ঈমান আছে, অন্যান্য পয়েন্টের উপরে আল্লাহ তাআলা এরকম গুরুত্ব দেন নাই, শুধুমাত্র নামাজের উপর গুরুত্ব দিয়েছেন। কি কারণ? এখানে একটা বই আছে নামাজের মাসাইল, দুই খণ্ডের, এই যে আমাদের পাঠাগারে, আপনারা তো কেউ কোনো সময় দেখেন একটু বইটা নিয়ে একটু পড়া। আমি যে বললাম আমার কথা যেটা বলছি এটাই, এটা না, আপনারা নিজেরাও বই পড়বেন, কথাটা সঠিক কি বেঠিক এটা বুঝবেন কিভাবে। ইসলামের প্রথম শব্দ কি? ইকরা, তুমি পড়ো। আগে আমি পড়তে হবো, তারপরে যা কারোর সাথে মিলাইলাম, কারো এটা বাস্তবতা জানলাম। এই কিতাবের মধ্যে লিখছেন যে নামাজটাকে এত গুরুত্ব দেওয়ার মূল কারণ হলো, এই নামাজের ভিতরে যদি আপনি খেয়াল করেন, নামাজের ভিতরে রোজা, হজ, যাকাত, ঈমান সব আছে। কেমনে? নামাজের ব্যাপারে আল্লাহ বলছেন কোন ইবাদাল্লাহি মুখলিসিনা লাহুদ্দিন, যে আল্লাহর জন্য একনিষ্ঠভাবে দাঁড়াও। নামাজের মধ্যে দাঁড়ায় কোনো কিছুর চিন্তা ভাবনা করা যাবে না, শুধুমাত্র কার ফিকির থাকবে? আল্লাহ। এই কারণে হানাফি মাযহাবের কিছু কিছু আলেম বলছেন যে দুরূদ শরীফ যে পড়বে শেষ বৈঠকে, এই দুরূদ শরীফের মধ্যে পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ চিন্তা আনা যাবে না। কারণ আমি নামাজ পড়তেছি কার জন্য? রাসূলের জন্য না আল্লাহর জন্য? আল্লাহর জন্য। এই জন্য দুরূদ শরীফের সময় এটাই মনের মধ্যে থাকবে যে আল্লাহ আদেশ করছেন, এই জন্য আমি দুরূদ শরীফ পড়তেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়েছেন এই জন্য দুরূদ না, নামাজ একমাত্র কার জন্য? আল্লাহর জন্য।
তাহলে এখানে ঈমান পাওয়া গেল, নামাজের মধ্যে ঈমান পাওয়া গেছে। ঈমান মানে কি? গায়রুল্লাহর কোনো কিছু করা যাবে না, একমাত্র ইবাদত হবে কার? আল্লাহ। আসেন, নামাজের মধ্যে খানা খাওয়া যায়, নামাজের মধ্যে স্ত্রী সহবাস করা যায়, নামাজের মধ্যে এই রোজা রেখে যে সমস্ত কাজ নিষিদ্ধ, নামাজের মধ্যে ওই সমস্ত কাজ নিষিদ্ধ। তাহলে নামাজের মধ্যে কি পাওয়া গেল? রোজাও পাওয়া গেল। নামাজের মধ্যে যাকাতের মধ্যে যেরকম একটা সময় আছে, সময় আসলে যাকাত দিতে হয়। যাকাত মানে কি? নিজের অর্থের কিছু টাকা খরচ করা, নিজের অর্থের কিছু টাকা খরচ করা। কখন? সময় আসলে। এবার আপনি নামাজের দিকে খেয়াল করেন, নামাজ কি যখন তখন ফরজ না সময়ের সাথে ফরজ? সময়ের সাথে ফরজ। এবং নামাজের মধ্যে কি ব্যয় করি আমরা? আমাদের সবচেয়ে মূল্যবান যে জিনিসটা সময়, ওটাকে আমরা ব্যয় করি। সময় কত দামি এটা আমরা জানি না। যেই মানুষটা এক সেকেন্ড দেরি হওয়ার কারণে মারা গেছে, ওই লোকটা জানে এক সেকেন্ডের কি মূল্য। ডাক্তার কি বলে, আর এক মিনিট আগে আনলে আমি একটা ব্যবস্থা করে ফেলাতে পারতাম, কিন্তু আপনাদের সময় গেছে কয় মিনিট? এক মিনিট। ওই লোকটা জানে এক মিনিট কত বছরের সমতুল্য, এক মিনিটের কি মূল্য এটা ওই লোকটা জানে। না, আমাদের কাছে এখন সবচেয়ে সস্তা, চা দোকানে বসছি, সময়ের কোনো অভাব নেই, কতক্ষণ গল্প করবেন বলেন, গল্প চলতেই আছে। তো সময় আসলেই তারপরে নামাজ ফরজ হয়। আর নামাজের মধ্যে, যাকাতের মধ্যে আমরা মাল আল্লাহর রাস্তায় খরচ করি, নামাজের মধ্যে দাঁড়ায় আমরা সবচেয়ে দামি জিনিস সময় আল্লাহর জন্য ব্যয় করি, আমার শরীরের শক্তিটা আল্লাহর জন্য ব্যয় করি। আছে হজ, হজের মধ্যে কি করে মানুষ? দৌড়াদৌড়ি করে, শরীরের একটা ব্যায়াম হয়, সাফা মারওয়া, তাওয়াফ, এগুলোর মূল উদ্দেশ্য কি? শারীরিক ব্যায়াম না? এবার নামাজের মধ্যে কি আছে? রুকু সেজদা আছে, শারীরিক ব্যায়াম। তার মানে বোঝা গেল সমস্ত ইবাদত গুলা করা সহজ হয়ে যায় শুধুমাত্র কোন ইবাদতের মাধ্যমে? নামাজের মাধ্যমে। এই কারণে আল্লাহ বলছেন নামাজই একটা ইবাদত যেটার মাধ্যমে সমাজ সুগঠিত হবে, সমাজের সমস্ত অন্যায় কাজ দূরীভূত হয়ে যাবে। রোজা, হজ, যাকাত ওগুলোর দ্বারাও হবে, কিন্তু ওইগুলোর মধ্যে কি নাই? নামাজ নাই। আর নামাজের মধ্যে কি আছে? সবগুলো ইবাদত আছে। আল্লাহ আল্লাহ তাআলা কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কাতার সোজা।